এবারও আমার চতুর্থবারের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ লক্ষ মানুষ দেখুন, লক্ষ লক্ষ মানুষ, এই জয় বাংলার আওয়াজ রাজধানী পর্যন্ত পৌঁছে যাবে। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। যতক্ষণ এই বাংলায় আছে কোনোদিন তারা ক্ষমতা লাভ করতে পারবে না।
এই জমায়েত হয়েছে এসআইআর এর বিরোধিতা করতে, এসআইআর এর বিরোধিতা কেন হচ্ছে?
না, অ্যাকচুয়ালি এসআইআর এর বিরোধিতা করার জন্য এই জমায়েত হয়নি। এই জমায়েত হয়েছে মানুষ যেটা বলতে চাইছে, দু বছরের কাজকে দু মাসের মধ্যে বিজেপি এবং তার মদতপুষ্ট নির্বাচন কমিশন করতে চাইছে। মানুষ বলতে চাইছে যে আমরা তো এদেশের নাগরিক, তাহলে হঠাৎ করে আমাদের এই দু মাসের মধ্যে আমরা নাগরিক কিনা সেটা প্রমাণ দিতে হবে কেন? আমরা তো ভোট দিয়ে আপনাদের জয়লাভ করিয়েছি, তাহলে আজকে কেন আমাদের প্রমাণ দিতে হচ্ছে? তাহলে এর মধ্যে কোনো কারসাজি আছে, কারচুপি আছে, আমাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটা অভিসন্ধি অভিপ্রায় আছে। সেই জন্য মানুষ আজকে মতুয়া সমাজ, সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী তার তার সঙ্গে পা মেলাতে চলেছে লক্ষ লক্ষ মানুষ। আজ
স্যার, আমরা দেখতে পাচ্ছি এসআইআর শুরু হওয়াতে কিন্তু বহু মানুষ বর্ডারের কাছে যদি আপনি যান তাহলে বহু মানুষ কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। তার মানে আসলেই অনুপ্রবেশকারীরা ছিল।
বহু মানুষ না, মুষ্টিমেয় কয়েকজন মানুষ আমরা দেখেছি টিভির পর্দায়, তারা কিন্তু কোনো দলের হয়ে এখানে আসেনি, তারা কর্মসূত্রে, অর্থাৎ বাংলাদেশে কাজ না পেয়ে এরকম কিছু সংখ্যক মানুষ, তারা হয়তো পাঁচ মাস ছ মাস এক বছর আগে এসছে, তারা বুঝতে পেরেছে যে এদেশের নাগরিক না হলে আমি এখানে থাকতে পারবো না। মুষ্টিমেয় কয়েকজন মানুষ, তারা কোনো দলের প্রতিনিধি নয়, তারা সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা ওপার বাংলায় চলে গেছে। এর মধ্যে এসআইআর এর কোনো সম্পর্ক নেই বা এর মধ্যে অন্য কোনো অভিসন্ধি নেই। অভিসন্ধি হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ এসআইআর, সেটা আপনি আরও দু বছর আগে বা পরে করতে পারতেন, হঠাৎ বিধানসভার আগে কেন করলেন? কারণ নরেন্দ্র মোদী পরিচালিত নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার তারা চাইছে এই বাংলায় ক্ষমতা দখল করতে। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। যতক্ষণ এই বাংলায় আছে কোনোদিন তারা ক্ষমতা লাভ করতে পারবে না, তারা দিবা স্বপ্ন। এবারও আমার চতুর্থবারের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ লক্ষ মানুষ দেখুন, লক্ষ লক্ষ মানুষ দেখুন, জয় বাংলার আওয়াজটা দেখুন সবাই, জয় বাংলার আওয়াজটা শুনলেন তো? আর একবার জয় বাংলা, জয় বাংলা, দেখলেন তো কত জোরে আওয়াজ। এই জয় বাংলার আওয়াজ রাজধানী পর্যন্ত পৌঁছে যাবে আগামী দিনে, এটা মাথায় রাখতে হবে নরেন্দ্র মোদী এবং নির্বাচন কমিশনকে।